আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আজকে একটা উন্নত জাতের ঘাসের সম্পর্কে আলোচনা করব। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ঘাস, এই যে এই ঘাসটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমেরিকান গুয়াতেমালা, পাতাগুলা কত চ্যাপটা দেখতেই পাচ্ছেন। আর আমি একটু দেখাচ্ছি, আমি এই দেখেন এই ঘাসটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা। এটা কিন্তু আপনার এই যে দেখেন, এই যে পাতাগুলাতে কিন্তু জেল রয়েছে, অ্যালোভেরার মতো জেল রয়েছে। আর ও এটা হলো আমেরিকান গুয়াতেমালা, এখন বাংলাদেশে চাষ করা হচ্ছে। বন্ধুরা এই প্রথম রোপণ করেছি, এখন দেখেন এখান থেকে অঙ্কুর বের হচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখেন এই যে প্রত্যেকটা লাইন বাই লাইন কি পরিমাণ আপনার ঘাস হয়েছে গুয়াতেমালা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমেরিকান গুয়াতেমালা। আমেরিকার ঘাস এখন আপনারা পাচ্ছেন বাংলাদেশ থেকে, আপনারা করে করতে পারছেন। এই দেখেন আমরা আমেরিকান গুয়াতেমালা নিয়ে কাজ করতেছি। উন্নত জাতের ঘাস আমেরিকান গুয়াতেমালা, ক্যালসিয়াম যুক্ত ঘাস। যদি আপনারা আসলে এই ঘাস ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বন্ধুরা কাছ থেকে দেখাচ্ছি এই গুয়াতেমালাটা কেমন, দেখতেই পাচ্ছেন কত মোটা, কত মোটা কাটিং দেখতেই পাচ্ছেন। এই কাটিংটা এখন স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে, খুবই কম দামে। দেখতেই পাচ্ছেন কত স্পষ্ট সুন্দর কাটিং, পরিপক্ক কাটিং গুয়াতেমালা। আমি আবারও বলছি, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা। দেখেন কত সুন্দর ফলন, হাই ক্যালসিয়াম, মানে এত বেশি ক্যালসিয়ামযুক্ত ঘাস কিন্তু আর নাই, শুধুমাত্র এই আমেরিকান গুয়াতেমালাটাই সেরা একটা ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।